বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন, যে বনের আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার আর যার 60% রয়েছে আমাদের বাংলাদেশে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সুন্দরবন আপনারা কীভাবে যাবেন, সুন্দরবন আপনারা কই কই ঘুরতে পারবেন, আর দেখাবো সুন্দরবনের সুন্দর একটি রিসোর্টে 2 রাত 3 দিন থাকার অভিজ্ঞতা। আরও দেখাবো আমার সুন্দরবন অ্যাডভেঞ্চারের একটি ছোট্ট গল্প। সো এভরিওয়ান, আপনারা যদি সুন্দরবনের একটি ভ্রমণ গাইডলাইন চান অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page Hasnat's Universe. বর্তমানে আমি আছি সুন্দরবনে, আর আজকের এই ভিডিওতে আমি সুন্দরবন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, সাথে দেখাবো একটা সুন্দরবনের সুন্দর একটি রিসোর্ট। সো এভরিওয়ান, ভিডিওটা শুরু থেকেই শুরু করা যাক। সুন্দরবন যেতে হলে আপনার শুরুতেই দেশের যে কোনো প্রান্ত থেকে ডিরেক্ট চলে আসতে হবে মংলা বন্দরে। চট্টগ্রাম থেকে যেতে চাইলে দামপাড়া স্টেশন অথবা এখান থেকে আপনারা যেতে পারবেন, যার ভাড়া নেবে জনপ্রতি 700 থেকে 1100 টাকার ভিতরে। আর ঢাকা থেকে যেতে চাইলে আপনার জনপ্রতি 500 থেকে 700 টাকার ভিতরে টিকিট পেয়ে যাবেন। Good morning everyone from Mongla Bandar. Yes, বর্তমান হচ্ছে আমি চলে আসছি হচ্ছে মংলা বন্দরে, আর এখন সময় বলতে গেলে 5টা 51, অলমোস্ট হচ্ছে 6টা বেজে গেছে। আর আমার সাথে যারা আসার কথা ছিল তারা হচ্ছে আরও 1 থেকে 1.5 ঘন্টাকে চলে আসছে। আর তারা যেহেতু ঢাকা থেকে আসছে তাই আমার আগে চলে আসছে, আর আমি যেহেতু চিটাগং থেকে আসছি তাদের থেকে একটু লেট হবে, এটাই স্বাভাবিক। আর আমি এসেছি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ইভান করে। আপনারা চাইলে চট্টগ্রাম থেকে ইজিলি ইভান করে চলে আসতে পারবেন। আপনারা যারা চট্টগ্রাম থেকে হচ্ছে সুন্দরবন ঘুরতে আসতে চান তারা অবশ্যই হচ্ছে ইভানটা ট্রাই করতে পারেন। অন্যান্য গাড়িও আছে, বাট আমি যেহেতু এটা করে আসছি আপনারা চাইলে এটা করে আসতে পারেন। এটা সার্ভিস মোটামুটি অনেকটাই ভালো, গাড়ি কন্ট্রোলিং বলেন ড্রাইভিং বলেন খুব ভালোই ছিল। আপনারা যদি রিল্যাক্সে সুন্দরবন ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে রিসোর্ট বুক করে এখানে আসতে হবে। আমরা যেহেতু এখানে আসার আগে রিসোর্ট বুক করে রেখেছি তাই আমরা আসার কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদের রিসোর্ট থেকে বোট পাঠিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বোট, যেটি করে হচ্ছে আমরা রিসোর্টে যাব। আর রিসোর্টে যাওয়ার যাত্রাটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আপনারা যাওয়ার পথে খুব সুন্দর সুন্দর কিছু ভিউ দেখতে পারবেন। প্রথমে দেখতে পারবেন জাহাজের কিছু ভিউ, এরপরে যখন আপনারা একটু গ্রামীণ পরিবেশে ঢুকবেন দেখতে পারবেন সুন্দরবনের পাশে যে গ্রামগুলো রয়েছে তার জীবনযাত্রা। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বোট জার্নি শেষে ফাইনালে চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত Sundori Eco Resort. অধীর অপেক্ষার পর ফাইনালি আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত রিসোর্টে, যেটা হচ্ছে Sundori Eco Resort. আর যেটা হচ্ছে দেখতে এমন, এটা হচ্ছে জাস্ট হচ্ছে একটা ফার্স্ট লুক। এটার অনেক প্লেস আছে যেগুলো হচ্ছে আপনাদেরকে সামনে ভিডিওতে ঘুরে দেখাবো। আর হচ্ছে আমরা বিকালে হয়তো বা সাইট সিইংয়ে বের হইতে পারি, দেখাবো হচ্ছে কই কই যায় না যায়। মোটামুটি আপনার সুন্দরবনের যেসব প্লেস আছে ওগুলো সম্বন্ধে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি। আর আমরা হচ্ছে যেহেতু 5:30টার দিকে মানে গাড়ি থেকে নেমেছি, সো আমরা খুব আর্লি চলে এসেছি। নর্মালি হচ্ছে এখানে চেক ইন টাইম হচ্ছে মংলাঘাট থেকে 1টায়, এখানে চেক ইন টাইম হচ্ছে 2:30টায়। সো আমরা অনেক আর্লি চলে এসেছি। এখন হচ্ছে রুম তো দিতে পারবেন আমাদেরকে, আমরা হচ্ছে এখন হালকা করে রেস্ট নিব কোনো একটা জায়গায়, লবি অথবা হচ্ছে ডাইনিং স্পেসে। আর কিছুক্ষণ পরে হচ্ছে আমাদেরকে রুম দিবে বলেছিল, আর রুম দিলে হচ্ছে আমাদেরকে সব কিছু দেখাবো। সো ভিডিও সবার সাথে থাকুন। আর ফার্স্ট লুক হচ্ছে এরকম, ভিডিওর সামনে হচ্ছে সম্পূর্ণ রিসোর্টটা ঘুরিয়ে দেখাবো। অনেক সুন্দর কিন্তু রিসোর্টটা, মানে স্পেশালি মেয়েদের জন্য একদম পিকচার পারফেক্ট। আসার সাথে সাথে হচ্ছে একটা welcome drinks আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই গরমের মধ্যে একটা ঠান্ডা লেবু শরবত মানে হচ্ছে অমৃত স্বরূপ। যাক আলহামদুলিল্লাহ আমাদের রুম কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা রুম, এখানে একটা রুম, দুটোটা কিন্তু ডুপ্লেক্স, মানে হচ্ছে দুইটা ফ্লোর বিশিষ্ট আর কি। এখন হচ্ছে অলমোস্ট 12টা বাজতেছে, কিন্তু এখন আমি নাস্তাও করিনি। অন্যরা করে ফেলেছে বাট আমি করিনি, আমি যেহেতু ঘুমছিলাম। আমি জানি না 12টা বাজে সকালে নাস্তা থাকবে কিনা। অলমোস্ট হচ্ছে লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, তাও গিয়ে দেখি পাইলে তো ভালো, না পাইলে কিছু করার নাই। এটা হচ্ছে আমাদের প্রথম দিনের সকালের নাস্তা। আর এখন হচ্ছে 12টা সামথিং হচ্ছে, মানে দুপুর 12টা। আর এখন হচ্ছে ওনাদের নাস্তার টাইমও না, আমি হচ্ছে কয়েকবার বলার কারণে হচ্ছে আবার ওনারা নাস্তাটা প্রিপেয়ার করে দিয়েছে, তো তার জন্য হচ্ছে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর নাস্তার টাইম হচ্ছে বেসিক্যালি সকালবেলা, আমি ঘুমানোর কারণে হচ্ছে নাস্তা খেতে পারিনি আর কি। খিচুড়ি খাওয়ার পরে হচ্ছে নিজের হাতে বানানো একটা দুধ চা। আর যেহেতু নিজের হাতে বানানো, সো টেস্টের কথা অবশ্যই ভালো, কারণ নিজের গুণগান নিজে থেকে গাইতেই হবে। আর বলতে গেলে হচ্ছে সুন্দরবন ট্যুরটা হচ্ছে আপনার হাওরের যে ট্যুরটা আছে টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জের, ওরকম রিল্যাক্স ট্যুর একদম। আপনারা আসবেন, খাবেন দাবেন, কয়েকটা সাইট সিইং করবেন এই আর কি। আর আমি যতটুকু জানি 3 থেকে 4টা মনে হয় প্লেস হয়তো বা যাইতে পারি, 2 থেকে 3টা অথবা 3 থেকে 4টা প্লেস যেতে পারি। ওগুলো হচ্ছে আপনাদেরকে সব কিছু দেখাবো আর কি। আপাতত হচ্ছে সবাই ঘুম, বিকালে যদি বের হয় অবশ্যই হচ্ছে আশেপাশে সব কিছু দেখাবো। আর যদি বিকালে কোনো জায়গায় না যায় তাহলে হচ্ছে আমাদের যে রিসোর্টটা আছে, এই যে দেখতেই পাচ্ছেন সামনে কত সুন্দর, আর এই পাশেও আছে অনেক বড় এরিয়া। সম্পূর্ণ রিসোর্টটা হচ্ছে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। কারণ হচ্ছে আপনার সুন্দরবন আসলে তো হবে না, সুন্দরবনে একটা বেস্ট একটা প্লেসে তো থাকতে হবে, যেখানে বসে হচ্ছে অথবা যেখানে থেকে হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে নেচারটা এনজয় করতে পারবেন। সকালে খাওয়া দাওয়ার পরে হচ্ছে রুমে চলে গিয়েছিলাম, রুমে গিয়ে দিলাম একটা ঘুম। আর ঘুম থেকে উঠে হচ্ছে দেখলাম এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আফসোস হচ্ছে আপনাদেরকে বৃষ্টি দেখাতে পারলাম না। আর ফ্রেশ হয়ে চলে আসলাম দুপুরের খাবার খেতে। আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিশ, প্রায় হচ্ছে 5টা ডিশ, আর দেখতে অনেক লোভনীয় লাগতেছে। আর এখানের রিসোর্টের যিনি শেফ আছে উনি অনেক ভালোভাবে হচ্ছে খাবার বানায়, সো টেস্টের ব্যাপারে একদম 10 on 10। যেমনটা হচ্ছে আপনাদেরকে বলেছিলাম, এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের মধ্যে হচ্ছে রিল্যাক্স একটা ট্রিপ আসতে পারবেন আপনারা সুন্দরবনে। আমাদের কোনো অ্যাক্টিভিটি নাই, দেখে হচ্ছে আমরা দোলনার মধ্যে দোল খাচ্ছি, মানে যেটা হচ্ছে লবি এরিয়া আছে ওখানে। ব্রো কি অবস্থা তোমার?
এই তো ব্রো, কি অবস্থা? চিল চিল হবে একদম প্রচুর, মানে পুরো লেভেলে, জোস লেভেলে।
তুমি তো প্রচুর দোল খাচ্ছ।
একদম ছোটকালের মতো।
ঠিক আছে, আমরা তাহলে সাইট সিনগুলো কাল করবো আর কি। আজকে তো তেমন কিছু হলো না, কারণ আজকে শুধু রিল্যাক্সে রিল্যাক্সে গেল, সবাই জার্নি করে আসলাম,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কারণ সারাদিন আমাদের উপর অনেক মানে হয়রানি গেছে একদম।
দখল গেছে। হ্যাঁ
আর বিকেলবেলা লাস্টে একটা মানে ভাবছিলাম যে এই নিয়ে ঘুরতে যাব, কিন্তু সেটা হলো না, নৌকা নিয়ে যাওয়াটা।
হ্যাঁ, আর মেন কথা হচ্ছে সবাই জার্নি করে আসছে কালকে রাতে, ওইটাই সমস্যা।
কালকে অবশ্যই ইনশাল্লাহ হবে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আর রাতে তো বারবিকিউ হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো আছেই মাস্ট, একদম চিল পুরো।
খাওয়া দাওয়া ভরপুর। এটা দেন 4-5টা দেন। বর্তমানে আমাদের হচ্ছে রাতের খাবারের প্রস্তুতি নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বারবিকিউ। আর যেমনটা বলেছিলাম, সুন্দরবনের ট্রিপ হচ্ছে সম্পূর্ণ রিল্যাক্স ট্রিপ। সো আমরা সকাল থেকেই হচ্ছে এখানে রিসোর্টেই ছিলাম। বিকালে একটা প্লেসে যাওয়ার কথা ছিল, আনফর্চুনেটলি হচ্ছে অন্ধকার হয়ে যাওয়ার কারণে যেতে পারিনি। আর চেষ্টা করবো হচ্ছে কালকে যেসব প্লেস আছে ওগুলো কভার করার। গুড মর্নিং এভরিওয়ান, সুন্দরবনের আর একটা দিন আপনাদেরকে স্বাগতম। গতকালকে তো হচ্ছে আমরা সম্পূর্ণ বসে বসে হচ্ছে দিনটা কাটিয়ে ফেলেছি, বাট আজকের দিনটা শুরু করবে হচ্ছে অ্যাডভেঞ্চার দিয়ে। ইয়েস, আজকে হচ্ছে আমরা সকাল সকাল বের হয়ে যাচ্ছি সুন্দরবনের যেটা নদী আছে ওই নদীর মধ্যে মাছ ধরার জন্য। আমি জানি না কতটুকু ধরতে পারবো অথবা কতটুকু কী করতে পারবো। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, ধরেন আমরা মাছ ধরতেছি, ওই টাইমে একটা বাঘ আমাদের পাশ দিয়ে যাইতেছে অথবা কুমির যাইতেছে অথবা হচ্ছে ডলফিন উকি মারছে, তাহলে কিন্তু সেরা হবে ব্যাপারটা। আমি জানি না কি হবে আজকে, সো সব কিছু দেখার জন্য কিন্তু ভিডিওর সাথেই থাকুন। মোটামুটি কিন্তু সবাই চলে এসেছে মাছ ধরতে যাওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন অনেকে উঠে গিয়েছে বোটে, আর আমরা 3-4 জন হচ্ছে আছি। এখন হচ্ছে আমরা উঠবো।
কোনটা রিসোর্ট?
আমরা বর্তমানে হচ্ছে নদীর মধ্যেই আছি, আর হয়তোবা আর একটু সামনে যাব মাছ ধরতে, কারণ আর অলরেডি কিন্তু জোয়ার চলে এসেছে, that's why হচ্ছে মাছ না পাওয়ার একটা পসিবিলিটি বেড়ে গিয়েছে।
রিসোর্টের ব্যাপারে
আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু গাছ আছে, কোনটা গাছ কি গাছ কি প্রজাতি I don't know, আপনারা নিজেরাই বুঝে নেন।
দেখি আমরা বাইরে বেরোই নাই আজকে।
আস্তে আস্তে। বর্তমানে কিন্তু সুন্দরবনে আমরা যে রিসোর্ট লাইনে আছি, এই রিসোর্টের পাশে কিন্তু অনেক রিসোর্ট আছে, সবগুলোই কিন্তু মানে প্রায় সেম থিমেরই। মানে আমাদেরটা হচ্ছে Sundori Eco Resort, তার পাশে আর অনেকগুলি রিসোর্ট আছে। আর আমরা যখন আসতেছিলাম প্রায় আর অনেকগুলো আন্ডার কনস্ট্রাকশন দেখছিলাম। আমরা হচ্ছে শুধু বেশি চলে যাচ্ছি চলে যাচ্ছি, কই যাচ্ছি কে জানে, মানে অলমোস্ট অনেক দূরে চলে আসছি রিসোর্ট থেকে।
এদিকে জাল মারেন না, ময়লা সব ময়লা।
নামে নামে মারেন। আয় আয়,
ভাই ভাই আজকে খবর আছে,
ভাই একটু সামনে পড়েন, এই যে এটা আটকে যাবো। আর একটু সামনে যান, ওইটা ওটা দেন, তাহলে পাইবেন।
রিক্স হয়ে যায় জানের উপরে, জানের উপরে।
সমস্যা নেই, আমরা
আমরা তো জাল মারতে পারি না, বাট ভাই মারতে পারে, সো বাইরে দিয়ে হচ্ছে মাছ ধরাবো আমরা।
আমরা আছি, সমস্যা নাই।
ওয়ান।
সমস্যা হইলে আমরা
ভাই মাছ পাইলে আমি খামু নে,
আর যান না, আর যান না, আর যান না, মারেন।
মারেন।
নৌকো দিক যেতেছে আমাদের।
ইয়ে
ভাই
পারে পারে, আছে আছে ভাই মাছ আছে, ওই দেখেন, ওই তো ওইদিকে মাছ আছে, ওই তো বড় মাছ, ওই তো।
আছে ভাই,
পানির ভিতরে মাছ বুঝবেন কেমন?
হ্যাঁ পানিতেও তুলেন
হ্যাঁ, তুলেন, উপরে তুলেন।
ভাই, ভালো করে দেখেন, মাছ আবার গেলে সমস্যা।
লাভ দিল। আরে জাল মারো, জাল মারো, নামছে যখন জাল মারো।
ভাই ওটা তো লাগবে।
ভাই রেডি? 1 2।
নাও এটা নাও।
হ্যাঁ
ইয়ে
আমি তো বাদ দিইনি, আমি তো আছি।
মাছ পাইনে কি হইছে, পানিতে নামতে হবে।
ভাই এনে মূল ক্রেডিট আপনি জানেন, মূল পয়েন্টে আপনি আছেন ভাই না, কারণ মাছ মারবেন নাকি আপনি নামতেছেন না, আর কেউই নামে না।
কোনটা কই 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 কই?
আরে এইটা
এই একটা মাছ, এই পটকা মাছ খাওয়া মনে হয়, পটকা পটকা মাছ।
একটা মাত্র। সমস্যা নাই, না পাওয়ার থেকে তো ভালো পাওয়া ভালো।
এই মাছটা বাড়িতে নিয়ে যাবো।
এই দুই ফরম্যাটে নিও, এটা দুই ফরম্যাটে নিও, দুই ফরম্যাটেই।
পানি এটা কই?
সুন্দর।
পানি এটা
3-4 বার হচ্ছে জাল মারার পর জাস্ট একটা মাছ পাইছি। যাই হোক, না পাওয়া থেকে কিছু পাওয়া তো ভালো।
দেখি।
ভাই কিন্তু ধরছে, আমি ধরি নাই, আমি জাস্ট এমনি নামছি ভাইয়ের সাথে। নদীতে পানির স্রোত বেড়ে যাওয়ার কারণে হচ্ছে আমাদের যেটা ডিঙি নৌকো নিয়ে আমরা এসেছিলাম ওইটার করে যেতে পারবো না, কারণ অনেক স্রোত, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে স্রোত। আর তার জন্য হচ্ছে আমাদের রিসোর্ট থেকে ওই ইঞ্জিন চালিত বোটটা হচ্ছে পাঠিয়েছে। এখন হচ্ছে আমরা ওইটা করেই রিসোর্টের দিকে যাব, কারণ প্রচুর স্রোত, কারণ হচ্ছে প্রচুর স্রোত। সো আপনারা যদি সুন্দরবন আসেন এরকম আমাদের মতো খুব জোস জোস অ্যাডভেঞ্চার করতে পারবেন। আর আমরা হচ্ছে এখান থেকে গিয়ে ব্রেকফাস্ট করবো, এরপরে দেখি কই যাওয়া যায়। সো আপনারা ভিডিওর সাথেই থাকেন। প্রচুর হচ্ছে মাছ ধরে আসলাম, পুরা শরীরে হচ্ছে কাদা। আর এখন হচ্ছে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে হচ্ছে ব্রেকফাস্ট করবো, বাকি কথা হচ্ছে ব্রেকফাস্টের পরে হবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিনের ব্রেকফাস্ট, যেটা দেখতে পাচ্ছেন খিচুড়ি, রুটি, ডিম ভাজা, সবজি, তারপর হচ্ছে সালাদ। আর আমরা গতকালকে রাতে যেটা অর্ডার দিয়েছি ওটাই পাবো। আমরা হচ্ছে অর্ডার দিয়েছিলাম রুটি আর ডিম ভাজি, আর যারা হচ্ছে খিচুড়ি খেতে চেয়েছিল তাদের জন্য খিচুড়ি বানানো হয়েছে। আচ্ছা, আমরা সুন্দরবন এসে যে রিসোর্টটার মধ্যে থেকেছি সেই রিসোর্টটাই তো আপনাদেরকে দেখানো হলো না। এখন হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ রিসোর্টটা ঘুরিয়ে দেখাবো। 3 2 1 let's go. Resort হচ্ছে এখান থেকেই শুরু। ঢোকার সাথে সাথে হচ্ছে আপনারা দুটো দোলনা পাবেন, আর তার পাশে হচ্ছে আপনারা লবি পাবেন, যেটা দেখতে অনেক সুন্দর। আর এদিকে হচ্ছে ম্যানেজার সাহেব বসবেন, মানে ম্যানেজার সাহেবের অফিস। আর এখানে কিন্তু বই আছে যেগুলো পড়ে পড়ে কিন্তু আপনারা দোলনায় দোল খেতে পারবেন। তার পিছনে হচ্ছে আপনারা প্রথম একটা রুম পেয়ে যাবেন। এদিকে একটা রুম আছে, তারপর হচ্ছে এদিকে একটা রুম আছে, এদিকে একটা আছে, তারপর হচ্ছে এদিকে আছে। আর মোটামুটি সবগুলো হচ্ছে রুম আপনাদেরকে ঘুরে দেখাবো, সব কোয়ালিটির রুমগুলো। লবির সেকেন্ড ফ্লোরে হচ্ছে ডাইনিং এরিয়া, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে ডিনার, ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছুই করা হয়। আর এখন হচ্ছে আমাদের ব্রেকফাস্ট প্রিপেয়ার করা হচ্ছে, একটু পরে হচ্ছে ব্রেকফাস্ট করবো। মানে দেখতেই পাচ্ছেন অনেক বড় কিন্তু ডাইনিং এরিয়াটা। আর এখান থেকে সম্পূর্ণ রিসোর্টটা খুব ভালোভাবে দেখা যায়, যা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু রিসোর্টটা। এখানে হচ্ছে বারবিকিউ করা হয়, এদিকে রুম আছে, আর এখানে একটা রুম আছে যেখানে হচ্ছে 10 জনের মতো থাকা যায়। তারপর হচ্ছে ওইদিকে দুইটা কটেজ আছে, মানে হচ্ছে ডুপ্লেক্স। আর এখানে হচ্ছে মোট অনেকগুলো রুম আছে, মানে 3 ক্যাটাগরি রুম আছে, প্রিমিয়াম, ইকোনমি আর নর্মাল এরকম টাইপের আর কি। সো তিন টাইপের রুম হচ্ছে আমাদেরকে ঘুরে দেখাবো।
এই রিসোর্টে কিন্তু অনেকগুলো রুম রয়েছে, মানে অনেক ক্যাটাগরির, তার মধ্যে হচ্ছে এটিও একটা। আর যেখানে দেখতে পাচ্ছেন দুইটা বেড আছে, এখানে হচ্ছে আপনারা ইজিলি 4 থেকে 5 জন থাকতে পারবেন। আর এখানে আপনারা এসিও পেয়ে যাবেন, সো গরম নিয়ে কোনো প্যারা নেই। আর বাইরে হচ্ছে এত সুন্দর একটা বারান্দা, যেখানে হচ্ছে আপনারা দোলনা পেয়ে যাবেন। আর বাইরের ভিউটা হচ্ছে ঠিক এরকম। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমের ভিতরে কিন্তু আপনারা চাইলে মানে 10 জন থাকতে পারবেন। আর এই রুমের ভাড়া হচ্ছে 24,000। আর আপনারা যদি 10 জন আছেন তাহলে হচ্ছে আপনাদের জনপ্রতি কস্ট পড়বে 2400 টাকা। আর আপনারা যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে ট্যুর মারতে চান তাদের জন্য হচ্ছে এই রুমটা অথবা এই কটেজটা বেস্ট একটা অপশন হতে পারে। এই রুমের মধ্যে হচ্ছে কোনো এসি নেই, বাট এখানে কিন্তু তেমন একটা গরম লাগে না, যেহেতু হচ্ছে রুম অনেক বড়। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অনেক ফ্যানের ব্যবস্থা রয়েছে, সো আপনারা ইজিলি এখানে থাকতে পারবেন 10 জন মিলে, মানে পার পার্সন 2400 টাকার মধ্যে। আমরা কালকে ছিলাম হচ্ছে এই ডুপ্লেক্সের মধ্যে, এরপরে হচ্ছে আমরা মাঝখান দিয়ে শিফট হওয়ার কথা ছিল ওখানে একটা রুমে, বাট আমরা আজকে মানে লাস্ট দিন থাকবো এই ডুপ্লেক্সে। এটা হচ্ছে ওইটা থেকে আরও বেশি সুন্দর। এই ডুপ্লেক্সের মধ্যে হচ্ছে আপনারা দুইটা বেড পেয়ে যাবেন, যেখানে হচ্ছে আপনারা 4 জন থেকে 5 জন থাকতে পারবেন। আর যদি সেকেন্ড ফ্লোরের কথা বলি, উপরে হচ্ছে আপনারা একটা মোটামুটি 3 থেকে 4 জন থাকার একটা বেড পেয়ে যাবেন। আর এই ডুপ্লেক্সের বারান্দাও কিন্তু খুব সুন্দর। ডোর লক থাকার কারণে হচ্ছে আমি বাইরে যেতে পারছি না, বাট জোস কিন্তু। আর ডুপ্লেক্সের মধ্যে হচ্ছে সুইমিং পুল হওয়ার কাজ চলতেছে, এটা হোপসো হয়ে যাবে। আর এখানেও কিন্তু আপনারা খুব সুন্দর একটা দোলনা পেয়ে যাবেন, যেখানে হচ্ছে দেখতে পাচ্ছেন পোলাপাইন খুব সুন্দর সুন্দর ভিডিও করতেছে তাদের পুকিকে দেওয়ার জন্য। আমরা হচ্ছে দ্বিতীয় দিনের বিকালে বের হয়েছি এখানে যে সুন্দরবনের লোকালরা রয়েছে সেই গ্রামগুলো ঘুরে দেখার জন্য। আর আমাদের যিনি রিসেপশনে যিনি আঙ্কেল অথবা ভাইয়া রয়েছে উনি হচ্ছে আমাদেরকে গাইড করতেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি, জানি না কই নিয়ে যাই। প্লেসটা কিন্তু খুব সুন্দর, মানে একদম বিচ বিচ একটা ভাইব আছে, মানে বিচের পাশে যে এলাকাগুলো আছে ওরকম। আমরা বর্তমানে হচ্ছে এখন একটা এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি। এলাকাটা কিন্তু খুবই সুন্দর, একদম যেটা 100% হচ্ছে গ্রামীণ একটা ভাইব দিচ্ছে। চারিদিকে হচ্ছে লোকালদের বাসা, মাঝখান দিয়ে হচ্ছে যাচ্ছি। এলাকাটা খুবই সুন্দর, আমি জানি না ভাই আমাদের কই নিয়ে যাচ্ছে, বাট সুন্দর। এলাকার মধ্যে আইসা হচ্ছে পোলাবাইন এখানে তেঁতুল নিয়ে কারাকারি শুরু করে দিছে পোলাবাইন।
বিষয়টা হইতেছে
বর্তমানে আমরা হচ্ছে একটা বাড়ির উঠানে আছি, দেখতে পাচ্ছেন চারিদিকে একদম গ্রামের একটা পরিবেশ। এটা হচ্ছে একটা ছোট দোকান, আর চারিদিকে হচ্ছে সব বাসা বাড়ি, আর দেখতে পাচ্ছেন সব হচ্ছে ফল ফলাদের গাছ। আমরা হচ্ছে এই যেটা তেঁতুল গাছ আছে এখান থেকে অনেক তেঁতুল নিয়েছি, সো অনেক অনেক ধন্যবাদ তাদেরকে।
এই তেঁতুলের টেস্টের ব্যাপারে যদি বলি, এটা বিশ্বের এক নম্বর তেঁতুলের মধ্যে একটা।
মিয়া তুমি মিয়া ফ্রড মিয়া ভন্ড মিয়া, সবগুলো এক নাম্বার। আমরা হচ্ছে গ্রামের মাঝখান দিয়ে একটা নদী গিয়েছে, মানে খাল, ওই খালের উপরে হচ্ছে একটা সাঁকো গিয়েছে, সাঁকো দিয়ে যাচ্ছি।
বললে কিন্তু পুরা রিক্স হয়ে যায় জানের উপরে, জানের উপরে
আর দেখতে পাচ্ছেন সবাই, সবটি হচ্ছে রিক্সের উপরে। কি ভাই
না, রিক্স হয়ে যায় জানের উপরে, জানের উপরে, এই রিক্স হয়ে যায় জানের উপরে, জানের উপরে।
বর্তমানে হচ্ছে আমরা সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রামে আসছি, আর এখানে হচ্ছে ছোট্ট একটা গ্রামের দোকান আছে। আর এখানে সব দোকানগুলো কিন্তু ঠিক এরকমই, মানে ছোট্ট একদম। আর এই গ্রামের নাম নাকি খেজুরিয়া গ্রাম। আর দেখেন এখানে বেশিরভাগ সময় কিন্তু পানি উঠে, সো এখানের ঘরগুলো কিন্তু একটু উপর উপর। এখানে যেহেতু প্রতিনিয়ত পানির সমস্যা লেগেই থাকে, মানে খাওয়ার পানির, তাই হচ্ছে ওনারা বৃষ্টির পানি হচ্ছে রিজার্ভ করার জন্য টিনের অথবা যেগুলো চাল আছে চাল দিয়ে হচ্ছে পাইপ লাগিয়ে এরকম বড় বড় কন্টেনারের মধ্যে রাখে, যাতে হচ্ছে পানি খেতে পারে আর কি। এগুলো সব হচ্ছে পানির ট্যাঙ্ক, কারণ এখানে পানির মানে কষ্ট প্রচুর পরিমাণে। সুন্দরবন এলাকার এই গ্রামে ঘুরে একটা জিনিস বুঝলাম যে ওদের জীবনযাত্রা কিন্তু অনেক সংগ্রামের মধ্যে দিয়ে যায়। পানির সমস্যা, যাতায়াতের সমস্যা, মানে সমস্যার কিন্তু শেষ নেই। আলহামদুলিল্লাহ যে আমরা অনেক ভালো জায়গা থেকে বিলং করি, সো শুকর আদায় করবেন সবসময়। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু মুসলমান মিলন হবে কতদিনে, মিলন হবে দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। সুন্দরবনের Sundori Eco Resort হচ্ছে আমরা 2 রাত ছিলাম। এখন হচ্ছে আমাদের চেক আউটের বাকি। আর এখন হচ্ছে আমরা মংলা বন্দরে যাওয়ার সময়, মানে চলে যাওয়ার সময় করমজলে যাব, যেটা আমি জানি এটা কেমন দেখতে। সো গিয়ে হচ্ছে আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। আর এখন সবাই রেডি হচ্ছে বের হওয়ার জন্য। সবাই হচ্ছে এখন রেডি হয়ে গিয়েছে বের হওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের বোট, আর সবাই চলে এসছে। এখন হচ্ছে আমরা করমজল যাব। করমজল থেকে বিকালে হচ্ছে বাস স্টেশন যাব, এরপরে যে যার পথে। রিসোর্ট থেকে প্রায় 1 ঘন্টার মতো বোট হচ্ছে আমরা চলে এসেছি করমজল, যেটা হচ্ছে আপনার ঘাট রয়েছে ওখানে। আর এখানে নাকি হচ্ছে টিকিট আছে জনপ্রতি কতটা আমি জানি না, জেনে হচ্ছে আপনাদেরকে জানাবো। আর দেখে লাগতেছে এটা অনেক সুন্দর একটা প্লেস। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু পর্যটক ঢুকতেছে, সো তার মানে বুঝতে পারছেন সুন্দরবনের কিন্তু হাইপ সবসময় থাকে। এইখানে যে মডেলটা দেখতে পাচ্ছেন, এই মডেলটা হচ্ছে সম্পূর্ণ সুন্দরবনের একটা মডেল। এখানে অনেকগুলো হচ্ছে রেঞ্জ অথবা হচ্ছে অনেকগুলো পয়েন্ট আছে, যেগুলো হচ্ছে জনসাধারণের জন্য যাওয়া নিষিদ্ধ, বাট যেগুলো ওপেন আছে ওগুলোতে হচ্ছে আপনারা যেতে পারবেন। আর এখানে কিছু কুমিরের ডিম আছে, এগুলো কি রিয়েল নাকি ফেক I don't know.
আর এই করমজলের এন্ট্রি ফি হচ্ছে আপনার জনপ্রতি 46 টাকা, বাট আপনারা যদি স্টুডেন্ট আইডি কার্ড যেটা আছে ওটা নিয়ে আসেন তাহলে হচ্ছে 50% ডিসকাউন্ট, মানে হচ্ছে 23 টাকা। আর ভিজিটরদের জন্য মনে হয় এক্সট্রা একটা চার্জ আছে, যেটা হচ্ছে আমাদের দিতে হয় না আর কি, যেহেতু এটা আমাদের দেশেরই, মানে হচ্ছে ফরেনারদের জন্য। একটু ভিতরে আসলে হচ্ছে আপনারা সুন্দর একটা প্লেস পেয়ে যাবেন, যেখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু হরিণ আছে, যেখানে হচ্ছে আপনারা ওখান থেকে 5 টাকা দামের কিছু হচ্ছে হরিণের খাবার নিয়ে আপনারা ওদেরকে খাওয়াতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমার হাতে খাবার নেই, দেখছে আমার কাছে আসতেছে না। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে কুমির। এখানে পানি গোলা হওয়ার কারণে হচ্ছে কুমিরগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না, কিছুক্ষণ পর আবার ডুব মারতেছে আবার উঠতেছে। আর এখানে হচ্ছে বড় কুমির, আর এ পাশে যেটা হাউস আছে এখানে হচ্ছে ছোট কুমির। পানি গোলার কারণে দেখা যাচ্ছে না ভালোভাবে। ওই যে ছোট কুমির, ওইটা আমি দেখিয়েছিলাম হচ্ছে আমাদেরকে ছোট কুমির, যেটা হচ্ছে গোলা পানির মধ্যে ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা কুমির, আর এটা মনে হয় গুম নাকি আমাদেরকে <laughs> দেখতেছে কে জানে, বাট অনেক বড়।
যদি মোবাইলটা ধরি দাদা।
আপনার হচ্ছে হাউসের পাশে হচ্ছে একটা প্লেস আছে, ওখানে আসলে দেখতে পারবেন। আপনারা যখন সুন্দরবন ভ্রমণ আসবেন আপনারা হচ্ছে করমজল, এটা হচ্ছে মাস্ট ভিজিট, কারণ হচ্ছে সুন্দরবন ভ্রমণ আসলে হচ্ছে আপনাকে এই প্লেসে মাস্ট বি নিয়ে আসবে। সেটা আপনি রিসোর্ট থেকে আসেন হোক, সেটা আপনি ডে ট্রিপে আসেন। করমজলের মধ্যে আসলে হচ্ছে আপনারা এরকম সুন্দর একটা পথ পেয়ে যাবেন। দুই পাশে হচ্ছে গাছ, মাঝখান দুই পাশে হচ্ছে গাছ, মাঝখান দিয়ে হচ্ছে একটা রোড চলে গিয়েছে, অনেক সুন্দর। আপনারা খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে পিকচার এবং ভিডিও ক্লিক করতে পারবেন। আর এই করমজল প্লেসে হচ্ছে আপনারা কোনো খাবার নিয়ে ঢুকতে পারবেন না, কারণ ওনারা চায় না হচ্ছে কোনো প্লাস্টিকের জিনিস এখানে পরে পরিবেশটা নষ্ট হোক। সো দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় কিন্তু কোনো প্লাস্টিকের কোনো অস্তিত্ব নেই। আপনারা চাইলে পানি নিয়ে আসতে পারবেন, বা তাও হচ্ছে যেটা বোতল থাকবে সেটা হচ্ছে আপনারা নিয়ে যাবেন আপনাদের সাথে। এই যে পথটা দেখতে পাচ্ছেন, এই পথটা কিন্তু অনেক লম্বা, মানে আমরা হাঁটতেই আসি হাঁটতেই আসি, শেষ হচ্ছে না। কিন্তু এটা কত ফুট যেন লেখা ছিল আমার ঠিক মনে নেই, বাট এটা অনেক সুন্দর একটা প্লেস। চারপাশে হচ্ছে গাছ আর সুন্দর একটা রোড, যেখানে হচ্ছে আপনারা খুব শীতল একটা হাওয়া অথবা শীতল একটা মানে পরিবেশ অনুভব করতে পারবেন। আমরা এখানে এসেছি আর একটা বানরের পরিবারের সাথে দেখা হয়েছে। আমি কাছে যাচ্ছি না, কারণ আমি কাছে গেলে হয়তো বা তারা চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটা না সরি তিনটা আছে ফ্যামিলি, অনেক কিউট কিন্তু। এরা ঘুমাচ্ছে, এরা হচ্ছে বসে আছে মা ছেলেকে নিয়ে। এখানে হচ্ছে একটা ওয়াচ টাওয়ার পাবেন, যেখান থেকে হচ্ছে আপনারা সম্পূর্ণ করমজলের একটা ভিউ পাবেন। আমাদের যেহেতু টাইম শর্ট, মানে আধা ঘন্টার মতো সময় আছে, সো আমরা উপরে উঠতেছি না। হয়তো আপনারা ড্রোন শটে দেখতে পারবেন ভিউটা, আমরা সময় স্বল্পতার কারণে উঠতেছি না, বাট এখান থেকে ভালো একটা ভিউ আসে। উপরে যারা উঠেছে তাদের থেকে শুনলাম। আমাদের কিন্তু করমজল ঘোরা শেষ। একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এখানে মোটামুটি প্লেসটা অনেক সুন্দর। আপনারা যদি এখানে আসেন সুন্দরবনের একটা একটা ফিল পাবেন। তারপর হচ্ছে এখানে প্রাণী আছে, অনেকগুলোই আছে, বাট এখানে বাঘ থাকলে আর একটা ব্যাপারটা জমে যেত আর কি, যেহেতু বাঘ নেই সো ব্যাপারটা তেমন একটা জমে নেই। সো আপনারা যদি সুন্দরবন ভ্রমণ আসেন অবশ্যই হচ্ছে এই প্লেসে আসবেন, বুঝছেন।
Sundarban tour কিন্তু বলতে গেলে শেষ। এখন হচ্ছে চলে আসছি মংলাঘাটে, এখান থেকে হচ্ছে চিটাগাংয়ের বাসে যাব, মানে ইবানা আসছি, ইবানা চলে যাবো।
এখানে আমি আর যাবো না।
আমরা যাব
এ ভাইয়া, দেখা হবে আবার কি তোমাদের সাথে নেক্সট কোনো ট্যুরে।
ইনশাআল্লাহ।
ইয়েস। আর যাওয়ার সময় আমি ব্যবহার করছি হচ্ছে নিউ ভলেশ্বর পরিবহন, আর এটার ভাড়া পড়ছে হচ্ছে জনপ্রতি 900 টাকা মংলা বন্দর থেকে চট্টগ্রাম পর্যন্ত। আর আসার টাইমে কেন হচ্ছে 1050 টাকা নিয়েছে ইভান আমি জানি না, এটা অনেকটাই কম, সো এটাই নিয়েছি। আর গাড়ির কন্ডিশনও খুব ভালো, যেটা হচ্ছে আপনারা বাইরে থেকে বুঝতেছেন। সো এই আর কি আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আমি চেষ্টা করেছি সুন্দর একটি রিসোর্ট আর হচ্ছে সুন্দরবন আপনাদেরকে গুছিয়ে দেখানোর জন্য। আমি জানি না কতটুকু দেখাতে পেরেছি, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পেজে নতুন আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটি জায়গায় অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Stay connected with Hasnat's Universe.